সাপোর্ট দিয়ে চালাইতে হইতে আছে। ভারতের সাপোর্ট, অমুক দেশের সাপোর্ট দিয়ে 2 নম্বর নির্বাচনের মাধ্যমে চলতে আছে। এখন সারা দুনিয়া সাপোর্টে সাপোর্টে চলে। তো গো সাপোর্ট, মোদির সাপোর্ট, ওইটার সাপোর্ট, ওইটার, আমাকে সাপোর্টার আল্লাহ। কে বলেন না? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন। মেহরবানি করে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আওয়ামী লীগের মুমিনরা ওর বিএনপির মুমিনেরা, জাতীয় পার্টির মুমিনেরা, কথাগুলো আসেনি এই আয়াতের মধ্যে আসে না? নাই? নাই। মৌলবি পড়ালেখা করছো না কচু করছো? কি কয় না কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দটা আম না খাস? ব্যাপক না? তো ব্যাপক হলে সব মুমিন আছে না? ইয়া নেই? আওয়ামী লীগ নাম নাই, কিন্তু আওয়ামী লীগের মুমিন আসেনি। আওয়ামী লীগ যারা করে সব কি কাফের? বিএনপি যারা করে সব কি কাফের? জাতীয় পার্টি যারা করে সব কি কাফের? তো এখানে মুমিন আছে না? তাহলে ও আওয়ামী লীগের মুমিনেরা, আমি বেটা তফসির, ইলমে তফসিরের খাদিম, কিন্তু আমি আগেই বলছি একজন নালায়েক ছাত্র, ওস্তাদ না, তফসিরের ওস্তাদ না, আমি অযোগ্য ছাত্র। ও আওয়ামী লীগের মুমিনেরা, ও বিএনপির মুমিনেরা, ও জাতীয় পার্টির মুমিনেরা, ও জামাতের মুমিনেরা, Pakistan, Bangladesh, Bharat, Indonesia, Malaysia, America, Russia, চীন, জাপান, জার্মান, অস্ট্রেলিয়া, সব জায়গার মুমিনেরা, শুধু ঈমান থাকলে হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো। কথা কয় না? মানে দুইটা জিনিস, একটা ঈমান আর একটা ইসলাম। বলেন বলেন, একটা ঈমান আর একটা কি? আয়াতের দ্বারা কি বুঝা গেল? বুঝা গেছে। এটা একটু এদিকে আন, সামান্য 2 ইঞ্চি বস। যেমন আমার পানি খেতে মনে চাইলে আমি যেন বসে পানি পান করতে পারি, এইটা বসার লাগে না, পানি খেবার লাগে। নাহলে কবে যে দাঁড়াইয়া পানি পান কর, তোরা দাঁড়াইয়া মুতস, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তোরা দাঁড়াইয়া প্রস্রাব করস কোনো সমস্যা নাই, আমরা দাঁড়াইয়া পানি পান করলে ভাইরাল হয়ে যাবে। ঠিকই আছে, আমার দাম বেশি তো, দামি জিনিস অল্পতে নষ্ট হয়ে যায়। কথা কয় না কেন? দামি মানুষ অল্পতে নষ্ট হয়ে যায়। অতএব দেশের দামি দামি যে সমস্ত লিডাররা আছে, সামান্য চুরি করলেও এরা নষ্ট হয়ে যায়, আর বেশি চুরি করলে তো কি পরিমাণ নষ্ট আল্লাহ মালুম। এটা ওয়াজ আর বুঝে নাও। আরে আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝেন হাতে দেন তো। আমি সবসময় বলি যে আমার বয়ান বুঝতে হলে মাথা লাগবে, মাথা মাথা লাগবে, মাথা মাথা বাজা আমার ওয়াজ বুঝবেন না। 22.5 ইঞ্চি মাথা লাগবে, বঙ্গবন্ধুর মাথা লাগবে। বঙ্গবন্ধুর মাথা বড়, আবার চুলেরও ফুলাইয়া রাখতেন, এই জন্য বড় দেয়া যেত। যদি বুঝে, আরে আল্লাহ তুমি উম্মতকে বুঝার তৌফিক দান করো, তাইলে সারা দুনিয়ার সব মোমেন, বাংলাদেশের যত দল আছে সব দলের মোমেনদেরকে বলছেন ইসলামের পিঠে ঢুকো। কি বুঝা গেল? ঈমান এটা নাজাতের জন্য যথেষ্ট না, নাজাতের জন্য ইসলাম লাগবে। মানে জান্নাতে যাওয়ার জন্য ঈমান যেমন লাগবে ইসলামও লাগবে, ইসলাম যেমন লাগবে ঈমানও লাগবে। এ ভাই যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না। হোলাম হোলাম মানে ইয়ে দিয়ে চলে যেতেছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান ইসলাম এই দুইটা হলে জান্নাতুল ফেরদাউস তার মেহমানখানা। সুবহানাল্লাহ বলেন না? কি লাগবে? ঈমান। কি লাগবে? কি লাগবে? কি লাগবে? এ ধরনের এই কথাটাই এই আয়াতের মধ্যে বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো, পরিপূর্ণভাবে। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, না হলে কথা বুঝবেন না। তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকলে না, নামাজ পড়লা, রোজা রাখলে না, রোজা রাখলে হজ করলে না, হজ করলে যাকাত দিলে না, ঠিক আছে নি? আরো কিছু কথা তো আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই সাখাওয়াত রাজি বলছেন জেহাদের কথা এই সেই কইছে না।
এগুলো আমি যাইতে চাই না, নাহলে তো বয়ান তাকরার হয়ে যাবে, বয়ান রিপ্লাই হয়ে যাবে। কি হবে? এ বন্ধ করে দিই আমি। আমি কিন্তু খুব মেজাজি মানুষ, অনেক মেজাজি। আমি কিন্তু বেশ কম হইলে বয়ান ছাড়ে দিব আমি। আপনারা সারা সারা কাশীপুরবাসী না, সারা নারায়ণগঞ্জবাসী যদি চেষ্টা করেন আর আমাকে দিয়ে কথা বলাইতে পারবেন না। একদম সাইলেন্ট যদি থাকেন থাকবেন, নাহলে আমি বয়ান ছাড়ে দিয়ে সোজা দৌড় মাইরা গাড়িতে উঠবো। আমার হাদিয়ার এটা টেনশন আমি করবো না। হ্যাঁ, আমি যেমন বড় লোকের বাচ্চা, জমিদারের বাচ্চা, নিজেও জমিদার, টাকার আমার অভাব না। আমরা নারায়ণগঞ্জবাসী কোম্পানিগিরি সবাই লোকে দেখাবেন না, কি সাজ বেটা দিয়ে দিবে। আমি বলছি আমরা নারায়ণগঞ্জবাসী হইসেওয়ালা, আমার চাইতে বেশি পয়সা নাই, আল্লাহ আমার দিছেন। আমার দিল গুদ্দা মানুষটা যদ্দূর দেখেন এর 3 গুণ হইলো আমার কলজা। তো আল্লাহ একবার কয় না, বুঝবি না তো এদিন বেটা, নিজেরে মনে করস তোরা কত কি জানি। ওই যে এক কেটে গেল, হ্যাঁ বুঝি না তো, এটা কইতে পারেন না, এটা কইয়া তো যাইব। তোর বেটা মুতে ধরবো, তুই জানাস, আগে মুইতাইতে পারলি না। যেমন আমি এখানে আসার আগে ইস্তেঞ্জা করছি, অজু করছি, ফ্রেশ হয়েছি, আতর লাগাইছি, ঠোঁট পালিশ লাগাইছি, পান খাইছি, পাগড়ি মাথা দিছি, তারপরে আসি 3-4 ঘন্টার বুঝ লইয়া আইছি। তুই ফেটে পিঠে মুত লইয়া আইলি গেলি, অসভ্য মৌলবী। পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো। এক অর্থ, অর্থাৎ তোমার পুরা বডিটাকে ইসলামের ভিতরে ঢুকাইয়া দাও। ইসলাম একটা ঘর, ইসলাম একটা। আমি একটা হাদিস শরীফ পড়ছি, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাজান। এই হাদিসের শরার মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ফখরুল মুহাদ্দিসিন, ওনার যুগ থেকে উনি হইতে পিছনে 500 বৎসর পর্যন্ত, অর্থাৎ কামাল উদ্দিন ইবনুল হুমাম ইস্কান্দারানি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত সারা দুনিয়াতে ইলমে হাদিসের এত বড় মুহাদ্দিস, প্রফেসর, গবেষক আর আসেননি।
একটা মানুষে মাত্র আল্লাহু আকবার বলে, কিচ্ছু বুঝে না। মাধ্যম ছাগল, ওয়াজ বুঝোস না, ওয়াজ আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন রাখ দিছ, চিল্লাইলে মনে করো ওয়াজ না। আমি বলছি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি হইতে পিছনের 500 বৎসরের ভিতরে, সামনের দিকে তো সম্ভব না, পিছনের 500 বৎসরের ভিতরে সারা দুনিয়াতে ইলমে হাদিসের এরকম মাহের প্রাজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞ এত বড় আলেম দুনিয়াতে আসে নাই। উনি কি বলছেন? উনি বলছেন ইসলামকে আল্লাহ একটা ঘরের সাথে তাসবিহ দিয়েছেন, তুলনা দিয়েছেন যে ইসলামের পাঁচটা পিলার, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের পাঁচটা, অর্থাৎ ইসলামটা ঘর, এই ঘরের পিলার কয়টা? আপনারা কি কথা শুনতেছেন? তোরা হাসস কা? এই এলমি কথা শোনার বুঝার জন্য তো শুনতে হবে। এটা কি গরুর মতো শোনা, মানুষের মতো শোনা? ফাস্তামিউলা, এভাবে শুনতে হবে, নাহলে বুঝবে কেমনে? আর পরে যাইতে যাই, এই যে চিল্লায় না হুজুররা ওয়াজের মধ্যে যাইতে যাইতে কয়, বা একটা ওয়াজ দিয়ে দিছে মাওলানায়। কি ওয়াজ দিছে ভাই, কাঁফা হয়েছে, কি কি কইছে বুঝি নেই। কথাগুলো বাস্তব না অবাস্তব? এই মৌলবি মুড লয়ে রয়েছে, কথা বাস্তব না অবাস্তব? এমনি কালা আরো লইছে মুড, অমাবস্যা রাত্রের মতো দেয়া যাইছে। আর বেটা হাসি খুশি দেখবি বেটা। আব্দুল্লাহ ইকবাল সাহেবের সামনে আমি বলছি, মৌলবি হাসি খুশি কেন? এই জন্য তার প্রেমিক প্রেমাস্পদ রব্বে কায়নার সাথে সম্পর্ক ভালো। যেই মৌলবীর আল্লাহর সাথে সম্পর্ক ভালো নয়, এই মৌলবি হাসতে পারে না। আর যেই মৌলবীর আল্লাহর সাথে সম্পর্ক ভালো, যেই যুবকের তার যুবতী প্রেমাস্পদের সাথে সম্পর্ক ভালো, এইসব কেবল মুস্কি হাসে আর বলে I love you. কথা কয় না কেন? কথা ঠিক আছে নি? আর যেই মৌলবীর তার প্রেমাস্পদের সাথে সম্পর্ক খারাপ, এদের সবসময় মন কালো থাকে। ফেরে জিজ্ঞেস করে, দোস্ত।